আসছে বাংলা নববর্ষকে কেন্দ্র করে আমবাসা এলাকার শিক্ষক স্বপন নমো আমবাসা এলাকার বিভিন্ন বিদ্যালয়ের মিড ডে মিল ওয়ার্কার্সদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। শিক্ষক স্বপনবাবু বলেন, বিদ্যালয়গুলিতে মিড ডে মিল রান্না করে ওনারা মাত্র আড়াই হাজার টাকা পেয়ে থাকেন, আর সেই স্বল্প আয়ে ওনাদের চলতে খুবই কষ্ট হয়। তাই নববর্ষের দিনে ওনাদের মুখে হাসি ফোটাতে ওনার এই উদ্যোগ। পাশাপাশি স্বপনবাবু আরও বলেন, আগামী দিনে সরকার যেন তাদের মাসিক যে অর্থ মিড ডে মিল রান্না করে উপার্জন করে সেই অর্থ বৃদ্ধি করে করার দিকে চিন্তা ভাবনা করবেন। এদিকে বিভিন্ন স্থানে গিয়ে স্বপনবাবু ছিয়াত্তর জন মিড ডে মিল তৈরি করার কাজে নিয়োজিত মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। নতুন বস্ত্র পেয়ে খুশি মহিলারাও।
মোট মোটা মোট ছিয়াত্তরটি কাপড় আমবাসা এলাকার সাব ডিভিশনের ছিয়াত্তর জন মিড ডে মিল কর্মীকে নানা স্থানে বিতরণ করি। প্রকৃতপক্ষে তারা বেতন পায় আড়াই হাজার টাকা এবং তাদের কোনো লাইফ ইন্স্যুরেন্স নেই। যদি আগুনে লাগে এবং কেউ মারা যায়, রান্নার গত অবস্থায় রান্না করার সময় যদি মারা যায়, তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই। আমি সরকারের কাছে প্রার্থনা করব যে ওদের একটা ইন্স্যুরেন্স করার জন্য, যে আগুন লেগে যদি কোনো ডেথ হয় তাদের জন্য একটা ইন্স্যুরেন্স করার জন্য, পাশাপাশি তাদের বেতন বৃদ্ধি। এবং তাদের একটা সমস্যা রয়েছে, তারা নাকি দশ মাসের বেতন পায়, অর্থাৎ বারো মাসের বেতন পায় না। সেই ক্ষেত্রেও একটা পদক্ষেপ নেওয়া দরকার। আমাদের সরকার খুব গরিবের জন্য একটা সহায়ক সরকার, আশা করি এই সমস্যার সমাধান করবে। এবং এই নতুন মাস, নতুন যে বছর আসছে বাংলার, এই বাংলার নতুন বছরে ওরা এই নতুন শাড়ি পরে আনন্দে মুখে হাসি ফুটবে, এই জন্যই আমার এই প্রয়াস। এবং তাদেরকে সাহায্য করতে পেরে আমি খুবই গর্বিত। আশা করি তাদের যে দুরবস্থা বিভিন্ন।
কুকাম হেল্পার তারা তো কেউই আমরা কোনো সাহায্য সহায়তা কিচ্ছুই করে না। আমরা নাই ড্রেস, নাই কোনো কিছু। আমরা তো তখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে মরি, তাছাড়াও আমরা কোনো একটা সরকারের কোনো আমরা খরচ পাইতাম না। সেদিন কিছুদিন আগে আমরা চান্দাই পাড়া তুই একটা ঘটনা হয়েছে, আমরা স্বপন স্যার সামনে আসলো, সবাই কইতাছে আগাও আগাও আগাও, কেউ আর আগায় না। কিন্তু এই ইয়া সিলিন্ডারের মধ্যে আমি গিয়ে আগাইছি, আমরা একজন তৈল স্যার আসলো আর উনি গিয়ে আগাইছে, এই আমরা দুজনে গিয়ে এটার হেল্প করে ইয়া করছি, নিবাইছি। কিন্তু আমরা যদি অ্যাক্সিডেন্ট হয়ে একটা মারা যায়, যে আমরা যে বর্তমান যে আমরা চিকিৎসা করবো এটাও আমরা পাইতাম না। আমরা তাহলে আমরা আর্থিক অবস্থা এমনি দুর্বল, তাহলে আরো দুর্বল হয়ে যাবে, এমনি আমরা মারা যাবো। এলাকায় আমরা কইতাছি আমরা বারো মাসের বেতনটাও চাইতেছি, অঙ্গনাদিন কোন হেল্পার কোন, বাড়া ফাড়া ফাড়া যে জাবরা নে তারা কোন, বাজার সাফাই কর্মী কোন, সবেরই ড্রেস আছে, কিন্তু আমরা ড্রেস নাই, আমরা ড্রেস নাই। আমরা এই যে আড়াই হাজার টাকা এই যে বাজার বাড়ি বাড়ি যে সাফাই নেয় তারাও।